ম্যাঙ্গো, লকনা, ল্যাংড়া, হাড়িভাঙ্গা, আমরুপালি, বিভিন্ন কোয়ালিটির যত ধরনের আম আছে সবই আপনারা পাবেন। আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা সোনালী ব্যাংকের সামনে, মৌলভীবাজার প্রধান শাখা, সোনালী ব্যাংকের সামনে। এছাড়াও আম ছাড়াও এখানে
আমরা আছি এই মুহূর্তে মৌলভীবাজার সোনালী ব্যাংকের প্রধান শাখার ঠিক অপোজিটে ম্যাক্স ইলেকট্রনিক্সের এখানে তাদের বিভিন্ন জাতের হাড়িভাঙ্গা আম, তারপরে ল্যাংড়া, রূপালি, সব, তারপরে আর কি আছে, ব্যানানা ম্যাঙ্গো, ফজলি সব বিভিন্ন প্রজাতির আম আছে।
আমরুপালি।
আমরুপালি।
আমরুপালি। এখানে ওদের যে বৈশিষ্ট্য হচ্ছে তাদের ফরমালিন মুক্ত আম। ওনারা গ্যারান্টি সহকারে সেই ফরমালিন মুক্ত আমগুলা বিক্রি করে থাকেন। তাদের কথা হচ্ছে যে এই জায়গায় আপনারা যারা আম ক্রয় করবেন, তাদের ফরমালিন প্রমাণ করতে পারলে কর্তৃপক্ষ দায়ী থাকবে তাদের। সেই হিসাবে আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। আচ্ছা, ওই যে ফজলি, এটার দাম কত? 100 টাকা।
ফজলি 100 টাকা, ব্যানানা ম্যাঙ্গো 100 টাকা।
এই ব্যানানা ম্যাঙ্গো, ওটার দাম হচ্ছে 100 টাকা প্রতি কেজি। হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা 120 টাকা।
ল্যাংড়া 120 টাকা আছে।
ল্যাংড়া 135 টাকা আছে।
120 আছে।
120 টাকার মধ্যে আছে। এই আমটা কি, এই যে?
লখনা 70 টাকা।
লখনা আম 70 টাকা। এটা হলো ব্যানানা ম্যাঙ্গো, তাদের প্রাইস হচ্ছে 100 টাকা। আর সেই আমটা, এটা হলো ফজলি আম। আর এই হলো লাখনা আম 80 টাকা। এই হলো লাখনা আম 80 টাকা।
প্রিমিয়াম আছে 130 টাকা।
প্রিমিয়াম।
আমরুপালি রেগুলার 110।
এটা 130 টাকা। আমরুপালি রেগুলার আছে 110 টাকা। এই আমটা কি, এই আমটা?
এটা হলো আপনার ল্যাংড়া।
ল্যাংড়া 135 টাকা।
এটা আছে হাড়িভাঙ্গা প্রিমিয়াম।
এই যে সবচেয়ে সারা দেশ এবং বিদেশের যারা যে আমের সুনাম ছড়িয়ে গেছে, হাড়িভাঙ্গা আম।
প্রিমিয়াম।
হাড়িভাঙ্গা 135 টাকা।
আর একটা আছে রেগুলার হাড়িভাঙ্গা 120 টাকা।
রেগুলার হাড়িভাঙ্গা 130 টাকা। তো বিভিন্ন প্রজাতির আম এখানে আমরা দেখতে পাচ্ছি, অনেকেই এই আমগুলা ক্রয় করে থাকেন। তাদের এই আমটা কি? আচ্ছা ভাই, আপনি তো এই দোকানের মালিক, সেই হিসাবে আপনার কাছে
প্রত্যেক দিনে আমরা প্রত্যেক দিন আম আসে, প্রত্যেক দিন মাল আমরা প্রতিদিনই সেল করে ফেলি। ফরমালিন ছাড়া আম বেশি দিন, 3 দিনের বেশি রাখা যায় না, 3 দিনের ভিতরে পেকে গলে যায়। আপনারা ফ্রেশ মাল নিতে পারবেন। আমাদের অতিরিক্ত পেকে গেলে আমরা আমগুলো
যে আমগুলো অনেক সময় ফরমালিন আম থাকে, আপনাদের এখানে ফরমালিনের কোনো আম আছে কিনা?
জি না, জি না। এগুলো আমরা ডাইরেক্ট আপনার বাগান থেকে আনি।
ধন্যবাদ। আপনার এই জায়গায় দোকানের লোকেশনটা যদি বলেন।
আপনার সোনালী ব্যাংক প্রধান শাখা, সেন্ট্রাল রোড, বর্তমান যেটা এম সাইফুর রহমান রোড, সোনালী ব্যাংক মেইন ব্রাঞ্চের উল্টো দিকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংকের প্রধান শাখার সামনে আমাদের আমের দোকান, আমের মেলা যেটি, এখানে আপনারা